এই মুসলমানের আওলাদ, আপনার ঘরে যে সন্তানটা জন্মগ্রহণ করেছে ওকে যদি শিখান এটা নায়েবে নবী, শিখবে এটা নায়েবে নবী। যদি শিখান এটা জঙ্গি, শিখবে এটা জঙ্গি। যদি শিখান এটা মসজিদ, তো শিখবে এটা মসজিদ। যদি শিখান এটা মাদ্রাসা, শিখবে এটা মাদ্রাসা। যদি বাপ হয়ে শিখান এটা জঙ্গি প্রজনন কেন্দ্র, ও বলবে এটা জঙ্গি প্রজনন কেন্দ্র। যদি আপনি শিখান লা ইলাহা ইল্লাল্লাহ, ওর মুখে বের হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আর যদি ওর কানে দেন কিরণমালা, তো মুখে আসবে আলা জালা, আলা জালা আসবে, আলা জালা আসবে। বুঝলে বুঝপাতা, না বুঝলে আওয়াজ করে বলেন। আপনারা যারা কমাস কম এখানে আসছেন, আপনারা কি এই কথাটা বুঝছেন যে আপনাদের সন্তানের পেছনে জন্মের পর থেকে আপনাদের মেহনতের দরকার আছে? এটা বুঝছেন? হ্যাঁ বুঝছেন? আসলেই বুঝছেন? কি কি মেহনত করবেন? কয়েকটা মেহনত শুনে যান খালি। এক নাম্বার মেহনত করবেন ইব্রাহিমী মেহনত, দোয়া করবেন, দোয়া। খালি হামিদ সাহেবের কাছে আইনা বলেন না তাবিজ দেন আর ফু দেন, আপনি দোয়া করবেন, আপনি সেজদা দিবেন। একটা জায়গায় যায় সবার মায়া ছাইরা সন্তানের মায়া ধরলে আল্লাহ নারাজ হয় না। দেখেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী মসজিদের নববীতে খুতবা দিতেছেন। আল্লাহর রসুল মসজিদের নববীতে খুতবা দিতেছেন, আর হযরত ফাতেমা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, হাসান হুসাইন দুই বাচ্চা কেবল হাঁটা শিখছে, কথা বলা জানে কিছু কিছু। দুইটাকে সুন্দর করে মসজিদে মুসল্লির ড্রেসে সাজায়া দরজায় দাঁড়ায়া মা দুই সন্তানকে দেখায়া দিছে, ওই যে তোর নানা খুতবা দিতেছে, যা। হাসান আর হুসাইন নিজের মায়ের কাছ থেকে রেডি হইয়া মসজিদে নববীর দিকে যাইতেছে। বালুর ভেতরে দুই বাচ্চা হাঁটতে পারে না।
বালুতে হাঁটতে গিয়ে ছোট ছোট বাচ্চা মাটিতে গড়ায় পইরা যায়, এক ভাই পইরা গেলে আর এক ভাইটাই না উঠায়। জুমার নামাজের খুতবা চলছে, খুতবারত পয়গম্বর নিজের সন্তানের দিকে, নাতির দিকে তাকায় দেখতেছে যে ওরা মসজিদে আইতাছে, পইরা যায় একটা আর একটারে উঠায়। সন্তানের মায়া এটা আল্লাহর দান। হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা বন্ধ করে দিছে, সাহাবীদেরকে সরায়া মসজিদের ভেতর থেকে দৌড়ায় বাইরে চলে গেছে। বালির ভেতরে হেঁটে হেঁটে আসা দুই নাতিকে দুই হাতে উঠায় বুকে লইছে। আল্লাহর রাসূল কোলে কইরা নাতি দুইটারে বুকের মধ্যে জড়ায়া সাহাবীদের ভেতর দিয়ে মসজিদের নববীর মিম্বরে এসে আবার দাঁড়াইছে। দুই নাতিকে কোলে লইয়া দাঁড়ায়া আল্লাহর নবী খুতবা দিতেছে। আল্লাহর রাসূল বলতেছে, সাহাবীরা রে, মনে কিছু নিবা না, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। সন্তানের মায়া এটা আল্লাহর দান। বালিতে গড়ায়া গড়ায়া নাতি দুইটা মসজিদে আইতেছে, দেখা আর ঠিক থাকতে পারিনি। খুতবা বন্ধ করে ওদের আনতে গেছি। এটাও আল্লাহ তাআলা পছন্দ করেছে। হাদিসের ভিতরে সন্তানের মায়া আটকায়া উম্মতের কাছে রাইখা দিছে। আর এক বর্ণনা আছে, আল্লাহর রাসূল নিজের নাতি হাসানকে কোলে লইয়া জুমার খুতবা দিতেছে। আর এক বর্ণনায় আছে, আল্লাহর রাসূল মসজিদের ভেতরে সেজদা দিয়েছে, হাসান হুসাইন নবীজির মাথার উপরে উঠা বসেছে। রাসূল সেজদা দিয়া চিন্তা করতেছে, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ আমার পিঠের উপরে আছে, আমার ফাতেমার কলিজার টুকরা সন্তান, আমার সন্তান আমার পিঠে আছে। আল্লাহর রাসূল সেজদা লম্বা করতেছে, ধীরে ধীরে মাথা তুলে, সন্তানরা যেন কষ্ট না পায়, পইরা যেন ব্যথা না পায়, সন্তান রে যে এই যে দরদ দেখাইতেছে, এই দরদ আল্লাহর অপছন্দ লাগে না, পছন্দ লাগে। বাপ যদি সন্তানকে দরদ করে আল্লাহ খুশি হয়, কিন্তু এই দরদটা আল্লাহর মতো হইতে হয়। দরদ কইরা ইংলিশ মিডিয়ায় নিয়ে ভর্তি কইরা জেনা শিখাইলে কাজ হয় না। দরদ কইরা পর্দা ধরে বোরকা ধরে টান দেওয়া শিখাইলে হয় না। দরদ কইরা মদের বোতল মুখে নেওয়াইলে হয় না। দরদ কইরা ইয়া বা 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 আর উলঙ্গপনাকে জড়ায় দিলে এটাকে দরদ কয় না, এটাকে গলা টিপে হত্যা করা বলা হয়। দরদ হলো ওইটা যেটা ইব্রাহিমের মতো নিজের হাতটা তুইলা ক্ষণে ক্ষণেই বলবে, আয় আল্লাহ, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিম, ইব্রাহিম কাবার দেয়াল উঠাইতেছে তখন সন্তানের কথা ভুলে না। কাবার দেয়াল উঠায়া ডাক দেয়, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়াতিনা, ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়ারিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। কাবার দেয়াল উঠাইতেছে তখন সন্তানের লেগে দোয়া করতেছে। তুমি করছো কয় বেলা? অথচ যদি কোনো পিতা সন্তানের জন্য দোয়া করনেওয়ালা পিতা হয়, আল্লাহ ওই পিতার নাম আল্লাহর খাঁটি গুলামের দপ্তরে উঠায়। আল্লাহর কালামে আল্লাহ কয়, ওরা আমার খাঁটি গুলাম, যারা নিজের সন্তানের জন্য বলে ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাবলানা, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। নিজের সন্তানের লেগে দোয়া করে কয়, আল্লাহ আমার সন্তানের নাস্তিক বানায়ও না, আমার সন্তানকে তসলিমার পেছনে লয়ে যেও না, আহমদ শরীফের পেছনে লয়ে যেও না, আমার সন্তানকে নাস্তিক মুরতাদ বেঈমানদের পেছনে ঘুরাইবা না, আমার সন্তানটাকে মুত্তাকি বানাইবা, আল্লাহ ওয়ালা বানাইবা, রাতের আধারে রোনাজারি করনেওয়ালা বানাইবা, তাহাজ্জুদ পড়নেওয়ালা বানাইবা, সাজদা দিয়া তোমার নাম জপনেওয়ালা বানাইবা গো।
দরদ লইয়া কোনো বাপ যদি সন্তানের জন্য এই দোয়া করনে ওয়ালা পিতা হয়ে যায়, আল্লাহ তাআলা খুশি হইয়া কোরআন বলে এ পিতার নাম আল্লাহ আল্লাহর পছন্দের বান্দার দপ্তরে উঠায় দেয় যারা জান্নাতি। তাহলে এক নাম্বার দায়িত্ব দিলাম সন্তানের লেগে, আজকের থেকে এখন থেকে দোয়া শুরু করবেন। দ্বিতীয় নাম্বার তারবিয়াতুল আউলাদ ওয়াল বানাত, ছেলে মেয়েদের তারবিয়াত দিবেন, ছেলে মেয়েকে কোরআন শিখাবেন, সকাল ভোরবেলায় ওদের আম্মা পড়া পড়াইবেন, কোরআন মজিদ পড়াইবেন, আলিফ বাতাসা পড়াইবেন, ওদেরকে নবী চিনাইবেন।